আসসালামু আলাইকুম, আমি আসাদুল ইসলাম সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইন্ডিয়ান ভিসা বিষয়ক কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা যাদের সামনের দিনগুলোতে ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা যেহেতু চালু হচ্ছে আগামী মাস থেকে এবং সকল ইন্ডিয়ান ভিসা অ্যাভেলেবল হওয়ার সম্ভাবনা আছে, ট্যুরিস্ট ভিসা সহ আপনারা জানেন ইতিমধ্যে। এই জন্য আপনাদের উদ্দেশ্য আমি একটা সতর্কমূলক কিছু তথ্য দেব। সেটা হচ্ছে যাদের ব্যাংকে অ্যাকাউন্ট নাই, আমি মনে করি অবশ্যই আপনাদেরকে ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট একটা খুলে রাখবেন এবং সর্বনিম্ন বিশ হাজার টাকা ব্যালেন্স রাখতে হবে এবং লেনদেন শুরু করেন, কারণ যেহেতু সামনের দিনগুলোতে ভিসা চালু হচ্ছে, কারণ আগামীতে ডলার ইন্ডোজে ভিসা কিন্তু দিবে না। এই জন্য আমি মনে করি আপনাদের যাদের অ্যাকাউন্ট নাই ব্যাংকে, অবশ্যই অ্যাকাউন্টটা খুলে রাখেন, কারণ যেহেতু অ্যাকাউন্টের সিস্টেম আছে সর্বনিম্ন ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট জমা দেওয়া হয়। কারণ যেহেতু আপনার নতুন অ্যাকাউন্ট খুলবেন, সামনের মাসে হয়তো ভিসা চালু হলো, সেক্ষেত্রে আপনার এক মাসের একটা স্টেটমেন্ট উঠায়ও কিন্তু ভিসা আবেদন করতে পারবেন এবং ভিসা পাওয়ার চান্স আছে। এই কারণেই আপনাদেরকে আমি এই সতর্ক করলাম। যাদের ব্যাংকে অ্যাকাউন্ট নাই, অবশ্যই আপনার যে কোনো একটা ব্যাংকে অ্যাকাউন্ট খুলে নেন। খুলে নেওয়ার পরে অবশ্যই লেনদেন করে সেই অ্যাকাউন্টটা সচল রাখেন। এবং আপনারা যারা ব্যাংক স্টেটমেন্ট যারা তুলবেন ব্যাংক থেকে, অবশ্যই ব্যাংকের অফিসারের সই এবং প্লাস সিল দিয়ে সই করে নেবেন, তাহলে পরে আপনার স্টেটমেন্টটা গ্রান্টেড হবে। এবং ভিসা ফাইল যখন জমা দেবেন তখন অরিজিনাল বিদ্যুৎ বিল জমা দেওয়ার জন্য চেষ্টা করবেন, তাহলে পরে আপনার পেপারসগুলো হার্ডিং হবে, ভিসা মার যাওয়ার কোনো চান্স থাকবে না। আর যদি কোনো তথ্য আপনাদের জানা থাকে, ইন্ডিয়ান ভিসা নেওয়ার জন্য কোনো তথ্য প্রয়োজন হয়, আমাকে মোবাইল করবেন, আমি আপনাদেরকে ইনফরমেশন দিয়ে দেবো। এবং পরবর্তীতে কোনো আপডেট নিউজ আসার সঙ্গে সঙ্গে পরবর্তী ভিডিওতে জানায় দেবো। আসসালামু আলাইকুম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন।